তো আমার চোখ দিয়ে পানি চলে আসছে এই লোকগুলোর কাজ দেখে। আমি করোনার ভিতরেও ওনারা কিন্তু যথেষ্ট সেফ ছিল। তো আরে সেফ রাখার মালিক তো হচ্ছে দয়াল রাব্বুল আলামিন। আমি কে সেফ নিজেকে নিজে করার, আমি কে নিজেকে নিজে সেভ করার, আরেকজনকে সেভ করার। ভিউয়ার্স, আমি এখানে দেখে আমার আসলে এখানে আসা হয় না কখনোই, কোনোদিন আমি এখানে আসিনি। তো এখানে আমি আসাটা মূল উদ্দেশ্যই হচ্ছে এটা যে আমি তাদের জীবন জীবনযাত্রা নিয়ে আমি একটু video একটা বানাবো, এটাই আমার মানে উদ্দেশ্য ছিল। তো আমি এখানে আসলাম, চতুর্পাশে তাদের একটা video ইন্টারভিউ নিলাম, আমার সামনে ট্রেন যাচ্ছে। তো এই যে একটা জীবনযাত্রা আমি তুলে ধরতে পেরেছি, আমার নিজের কাছে ভালো লাগতেছে। আমি সামান্য যতটুকু পেরেছি আমার তরফ থেকে আমি ততটুকুই তাদেরকে help করেছি এবং দিয়েছি, সাহায্য দিয়েছি যতটুকু পেরেছি। আমি তো আর মুকেশ আম্বানি না, আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমি ঠিক ততটুকুই আমি তাদেরকে দিয়েছি, তাদেরকে help করেছি। আসলে পৃথিবীটাতে কত মানে বিচিত্র, এটা কিন্তু বাস্তবে না দেখলে বোঝা যায় না। পৃথিবীটা আসলেই বিচিত্র। পৃথিবীর স্তরে স্তরে বিভিন্ন ভাবে কিন্তু বিভিন্ন জিনিস সাজানো আছে। মহান রব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা মানুষকে নিয়োজিত করে রেখেছে। তো একটা গল্পে শুনেছিলাম যে হ্যাঁ, এক লোক ঘুম থেকে উঠিয়ে দেখে তার অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা এসেছে। তো তার মাকে গিয়ে বললো, মা আমি তো আর এখন কোনো কাজ করতে হবে না, আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা চলে এসেছে। তো তদ্রূপ তার মা যখন এই কথা বলছে, তো তার এই যে দেখেন লোকগুলি কিন্তু এখান থেকে কষ্ট করে গিয়েছে, কাজ করতে কাজ করে গেছে, এখান থেকে কাজ করে ওনারা গেছেন। যাই হোক, পঞ্চাশ লক্ষ টাকা অ্যাকাউন্টে এসেছে। তো উনি মা যখন বললো যে আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা আসছে, তখন তো ছেলে বলতেছে, মা পঞ্চাশ লক্ষ টাকা তোমার অ্যাকাউন্টে আসলো, আমার অ্যাকাউন্টে আসলো। তো বাজারে গেছে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে, বাজারে যখন গেছে, বাজারে গিয়ে দেখে যে সব জিনিসের দামই প্রচুর, কেউ আর বাজারে দোকানদারি করতেছে না। তো কেউ দোকানদারি করতেছে না, সবাই কিনে খাওয়ার ধান্দায় আছে। তো আমরা যদি এইরকম হয়ে যায় যে আমরা কেউই লাগাই না, কারণ আমাদের প্রত্যেকের টাকা আছে, তাহলে তো দুনিয়াটা চলবে না। দুনিয়াটাকে আল্লাহ তাআলা দুনিয়ার রূপ মতোই চালিয়ে নিতেছে। তো দেখেন গাড়ির চাকার অবস্থা দেখেন, আমি বুঝতেছি না যে দেখাইতে পারতেছি কিনা আপনাদের। দেখেন ওর গাড়ির চাকার অবস্থা দেখেন, দেখেন কিভাবে চাকা ভাইব্রেট করতেছে, আর চাকাটা যে কোনো সময় খুলে যেতে পারে।
দেখেন অবস্থা, চাকার অবস্থা দেখেন। আমি চাকাটা video করতেছি ইচ্ছা করি যে দেখতেছি যে চাকার অবস্থাটা দেখেন। এই চাকা তো খুললা যাইবো বেটা, চাকা তো খুললা যাইবো, চাকা তো খুললা যাইবো চাকা। তো যাই হোক, তো এই যে মনে করেন যে সবাই অ্যাকাউন্টে যদি এরকম পঞ্চাশ লক্ষ করে টাকা চলে আসে, তখন আর কেউ কাজ করবে না, তখন সবাই চায় কিনে কিনে খাইতে। তো সবাই যদি কিনে কিনে খায়, ভাই জমিতে লাগাইবে কে? সবাই কিনে খেলে তো হবে না, কেউ না কেউ তো লাগাইতে হবে। তো এই দুনিয়াটা আসলে এরকমই যে সবাই চায় আরাম করতে, তা কিন্তু সম্ভব না, তা কিভাবে সম্ভব? তো যার কারণে যার কারণে আমি ওই জিনিসটাই বলতেছি যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন যে আমাদেরকে আল্লাহ তাআলা একটা স্তরে সাজিয়ে রেখেছে এবং প্রত্যেকটা মানুষকে কিন্তু একটা সীমাবদ্ধতার মধ্যে রেখেছে। তো প্রত্যেকটা একটা অভিনয়ের পার্ট দিয়ে রেখেছে যে কোন পার্টটা কে করবে। এখানে এই পৃথিবীতে অহংকার করার কিছুই নেই, এই পৃথিবীতে বিলাসিতা করারও কিছু নেই। যা দিয়েছে আপনি তা মিলেমিশে বাগবাটোয়ারা করে সবার সাথে সৌজন্যমূলক আচরণ করে মিলেমিশে চলার জন্য, খাওয়ার জন্যই এই এই দুনিয়ার এই সিস্টেমটা রাখা হয়েছে। তো আমি বলবো যে প্রত্যেকটা মানুষ তার নিজস্ব চরিত্রটা যেন ঠিকমতো অভিনয়টা করে, আমি সেইটাই বলবো। কারণ হচ্ছে এই পৃথিবী হচ্ছে একটা রঙ্গমঞ্চ, এটা আমার কথা না, বিশিষ্ট মনীষীরাও বলে গিয়েছেন এই পৃথিবীটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ। এই মঞ্চে কে কি অভিনয় করতেছে সেটাই দেখার বিষয়। তো আমরা সকলেই যেন আল্লাহ তাআলা আমাদেরকে পাপ মুক্ত রাখে, পাপ থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে এত শ্রম করে মানুষ, এটা আসলে বাস্তবে না দেখলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। দেখছেন বীরের মতো চলে আসছে মানে হর্ন দিয়ে, আর সামনে সেনাবাহিনী দেখেই চুপ হয়ে গেছে। তো আমার চোখ দিয়ে পানি চলে আসছে এই লোকগুলার কাজ দেখে। আমি যে ভিডিওগুলি এখন বানাইলাম, হ্যাঁ আপনারা দেখছেন বা আপনারা দেখবেন আমি এই ভিডিওগুলি রিলিজ দিলে। তো পৃথিবীতে আল্লাহ তাআলা যেন দেখছেন করোনার ভিতরেও ওনারা কিন্তু যথেষ্ট সেফ ছিল। তো আরে সেফ রাখার মালিক তো হচ্ছে দয়াল রাব্বুল আলামিন। আমি কে সেফ নিজেকে নিজে করার, আমি কে নিজেকে নিজে সেভ করার, আরেকজনকে সেভ করার? মহান রাব্বুল আলামিন যদি তাকে সেভ করে, তাকে কেউ কষ্ট দিতে পারে না। এটা একটা বাস্তব চিত্র এবং মানে খুব একটা মানে বিচিত্র একটা বিষয়। তো ভালো থাকবেন।